এসো এসো এসো, এই দেখ পিসিমণি এসছে। আবার তুমি কিছু নিয়ে এসেছো? এই মৌ, পিসিমণি কিন্তু আগের দিন নিজের গলা থেকে হারটা খুলে তোকে পরিয়ে দিয়েছিল, আজকে ফেরত দিয়ে দিবি।
ওমা, ও ফেরত দিয়ে দেবে সেই জন্য কি দিয়েছিলাম নাকি?
না তা না, আসলে তুমি তো আজকেও একটা উপহার এনেছো, আর যতই হোক ওটা তো তোমার গলায় সারাক্ষণ থাকে।
কপালে থাকলে এরম গলার হার বৌদি ভাইয়ের আরো অনেক হবে।
হ্যাঁ সেটা তো আমরা জানি, হবে তো, নিশ্চয়ই হবে, হয়েওছে, আরও হবে। তবুও কেউ তো তোমাকে ভালোবেসে ওটা দিয়েছিল, তুমি তো পড়ে থাকতে সারাক্ষণ।
বাবা দিয়েছিল।
ও বাবা দিয়েছিল, তাহলে বাবারও তো মন খারাপ হতে পারে এটাতে।
আরে বাবা না না, বাচ্চা মেয়েকে দিয়েছি তাই নিয়ে তুমি আর এত কথা বলো না তো বৌমা।
পিসিমণি, আমি কিন্তু খুব এক্সপেক্ট করেছিলাম যে মিঠি আসবে।
কেন মৌ, এমনটা এক্সপেক্ট করা তো তোমার উচিত হয়নি।
দেখো, হাজার হলেও মিঠি তো আমার বোন। আমরা একই স্কুলে পড়াশুনো করেছি, বড় হয়েছি। পিটু মিঠি বোনদের মধ্যে ঝগড়া, বিবাদ, তর্ক যেমন থাকবে তেমনি ভালোবাসাও থাকবে, তাই না? এটাই তো হয়ে এসেছে বরাবর। সেদিন মিঠি রিয়াক্ট করেছিল, কিন্তু তাতে আমার কোনো হাত ছিল না পিসিমণি। মিঠি আজকে আসতেই পারতো। দেখো, প্লুটো মিঠিকে কি বলেছে, মিঠি প্লুটোকে কি বলেছে আমি জানি না, আমি এর মধ্যে ঢুকতেও চাই না। কিন্তু বিয়েটা তো বারবার হবে না, তাই না বলো পিসিমণি? আসতে পারতো।
তোরা এখন বড় হয়েছিস মা, তোদের বিবেচনার ওপর তো আর আমরা কেউ জোর করতে পারি না। তোকে যেমন জোর করিয়ে তোর বাবা মা কিছু করাতে পারেনি, করাতে চাইও নি, আমিও তেমনি আমার মেয়েকে জোর করে কিছু করাতে চাই না। বোন যখন তোদের নিশ্চয়ই দেখা হয়ে যাবে, আজ নাই বা দেখা হলো, যাকে এসব কথা বাদ দে। তোকে না ভারী সুন্দর দেখাচ্ছে মো।
তুমি কি এনেছো আমার জন্য? দেখি, দেখবো। হ্যাঁ। ওয়াও, কি সুন্দর! দেখেছো মা? দেখো।
বাবা, এসব তোমার পিসিমণির ক্ষেত্রেই সাজে, আমি তো তোমাকে বিয়েতে এত দামি উপহার দিতে পারিনি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।